হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ওল ডাটার একটি রেসিপি। তো চলুন পুরো ভিডিওটি দেখুন। দেখুন, এখানে আমি ওল ডাটা নিয়ে নিয়েছি। ওল ডাটাগুলো আমি ভালোভাবে কেটে নেব। এখানে আমি বটি দিয়ে ওল ডাটাগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি আগে, তারপর আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকম আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আপনারা কিন্তু ওল ডাটাটা একটু ভালো করে ছুলবেন, একটু পুরো করেই মানে ছুলবেন, বেশি পাতলা করে ছুলবেন না। অনেকে বলে ওল ডাটাটা একটু গলাটা কেমনই কিটকিট করে। দেখা যাক কেমন লাগে, আমি ফার্স্ট ট্রাই করব। তো দেখুন, আমি ওল ডাটাগুলোকে এভাবে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে ছোটো ছোটো টুকরো করে নেবেন। ওল ডাটার কিন্তু অনেক টাইপের রেসিপি হয়, যেমন চিংড়ি মাছের সাথে ডাল দিয়ে হয়, সয়াবিন দিয়ে হয়, চিংড়ি মাছের সাথেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি কিন্তু সর্ষে বাটা দিয়েই করব। দেখুন, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। তারপরে ওল ডাটাগুলোকে আগে ফার্স্টে ভালোভাবে সেদ্ধ করে নেব। সব ওল ডাটাগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ওল ডাটাগুলো কতগুলো মনে হচ্ছে কিন্তু এইটুকু হয়ে যাবে সেদ্ধ হয়ে। দেখুন, আমি হলুদ আর নুন দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ করার জন্য। কতটা জল বেরিয়ে গেছে। এখানে কিন্তু একটুও সেদ্ধ করার জন্য জল লাগবে না, ওল ডাটাতে নিজে নিজেই জল বেরোবে, ওল ডাটাতেই জল থাকে অনেক। দেখুন সেদ্ধ হয়ে যাক ভালোভাবে, চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়ে গেছে আর ওল ডাটাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আলু বা বেগুন দিয়েও রান্না করা যায়। আমি এমনিই করব। আমি এটাকে শুকনো আম করে রেখেছি, ওটা দিয়েই বানাবো। টক দিলে বেশি গলা ইয়ে করবে না। তো এখানে দেখুন, আমি ওল ডাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি সর্ষে বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সেদ্ধগুলো, শুকনো লঙ্কা, তারপরে আমসি আমের, আর এটা লঙ্কা গুঁড়ো। আমি ফার্স্টেই 5 ফোড়ন দিয়ে দেবো আর শুকনো লঙ্কা। তারপরে এগুলোকে একটু ভেজে নিয়ে আমি ওল ডাটাগুলোকে সব দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, ওল ডাটাটা এরপরে দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি নিইনি, জলটা আমি ফেলে দিয়েছি। তারপর আমি লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। আর যদি আপনাদের হলুদ কম মনে হয় তাহলে হলুদও দিয়ে দিতে পারেন। এখনই হলুদটা দিয়ে দিতে হবে, নাহলে হলুদের থেকে কাঁচা গন্ধ বেরোবে।
তারপরে আমি আমশিগুলো দিয়ে দেবো। আমশিগুলো কিন্তু ভিজিয়েও দিতে পারেন, আমার ভেজানো ছিল না তার জন্য আমি শুকনোই দিয়ে দিলাম। ভেজানো থাকলে একটু কম টাইম লাগে মিশে যেতে। তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আপনারা এখানে পোস্ত ইউজ করতে পারেন সর্ষের সাথে, আর আমি এখানে লাল সর্ষে ইউজ করেছি, আপনারা সাদা সর্ষেও ইউজ করতে পারেন। সাদা সর্ষেটা কিন্তু বেশি টেস্টি হয়। তারপর আমি সব একসাথে কষে নিয়ে ফুটতে দেব, তারপরে নামিয়ে নেব। দেখুন আমার ওল ডাটা একদম রেডি। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে। আশা করছি ভিডিওটি খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.